পারিবারিক অশান্তির জেরে আত্মহত্যার পথ বেছে নিয়েছে এক গৃহবধূ। মৃতা পরিবারের দাবি, প্রতিনিয়ত পণের জন্য গৃহবধূকে শারীরিক নির্যাতন করতেন সরকারি কর্মচারী স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজনরা, তাই সে বাধ্য হয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, সোনামুড়া রবীন্দ্রনগরে বাসিন্দা রাজীব দেবের স্ত্রী পুনম মজুমদার, বয়স আনুমানিক চব্বিশ, বিষ পান করে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। রাজীব দেব সরকারি কর্মচারী এবং আদালতে কর্মরত রয়েছেন। পুনম মজুমদারের বাপের বাড়ি উদয়পুর। মৃত মায়ের অভিযোগ, বিয়ের পর থেকেই রাজীব দেবের পরিবার পণের চাহিদা বাড়তে থাকে। ছেলে সরকারি চাকরি হওয়ায় দিনের পর দিন তারা পণের দাবি জানাতো, নির্যাতন করত। বর্তমানে পুনমের বাড়ি আড়াই বছরের একটি ছেলে রয়েছে, তাই তারপরও তার উপর নির্যাতন কমত না। স্বামীর বাড়ির শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে পুনম শুক্রবার শ্বশুরবাড়িতে বিষ পান করে। গুরুতর অসুস্থ অবস্থায় তাকে মহকুমা হাসপাতাল থেকে জিবি হাসপাতালে আনা হয়েছে। জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পুনমের মৃত্যু হয়। তার সাথে মৃত্যুর পর স্বামী এবং শ্বশুরবাড়ির লোকদের বিরুদ্ধে আত্মহত্যা বাধ্য করার অভিযোগ করেছেন পরিবারের লোকজন। তাদের আরও অভিযোগ, এমনকি মায়ের মৃতদেহ দেখতে তার আড়াই বছরের ছেলে সন্তানকে হাসপাতালে আনেননি শ্বশুরবাড়ির লোকেরা। তাছাড়া শ্বশুরবাড়ির কোনো লোক গৃহবধূকে দেখতে আসেনি বলে অভিযোগ। সরকারি কর্মচারী পরিবারের বিরুদ্ধে বধূ নির্যাতনের অভিযোগ নিয়ে চাঞ্চল্য বিরাজ করছে।
আমি তো মাইয়া পাইতাম না, মনে এমনি যায়। আমি তো গরিব মানুষ, আমি তো চাকরি উলা বলা যাইয়া মাইয়া দিছি। তে তো নন সময় দেখা নিছে, কিন্তু এরপরে তার বইনে কয় চাকরি উলা বুলা দেখা দিছি, আমরা কিরে বাইক দিছি না।
বিয়ের সময় এমনিতে কি দাবি দিয়েছিলেন?
দাবি সবই দিছি, ফুল ফার্নিচার, জামাই সেন, মায়া তিন পথ, টিভি, ফ্রিজ সবই দিছি।
তারপরেও কি বিয়ের পরে টাকা দাবি করতো?
এরপরে বাইকের টাকা লাগিয়া এরপরে আমি আমার এক লাখ টাকা দিছি। এরপরে ঘর দিছে, আমারে চাপ দিতে আছে, মায়ারে টাইলস দিত, আমি আবার ঘরে টাইলস দিছি।
কোন ডিপার্টমেন্টে চাকরি করতো?
কোর্টে রাজীব দেব, পুনম মজুমদার,
নাম কি? আপনার মেয়ের নাম কি? মেয়ের বয়স কত?
আমার মেয়ের চব্বিশ রানিং,
বর্তমানে ছেলে মেয়ে আছে কি?
একটা ছেলে আছে আড়াই বছর। আমার মেয়ের মতো মেয়ে হয় না। আপনি তারার পাড়ার যাইয়া জিগান, আমি তো আমারটা বালা কমু। তারার যে আত্মীয় স্বজন আছে তারা জিগান, তারা কোক আমার মায়ের একটা ফল্ট, তারা কোক।
ছেলের বাড়িটা কোন জায়গায়?
সোনামুড়া রবীন্দ্রনগর, ছেলের বাড়ির আত্মীয় স্বজন আছে তারা কোক।
এখন কি ছেলের আইসিনি এখানে?
আছে আছে।